দেখুন, কোষ্ঠকাঠিন্য হলো শুধু এটাই, আপনি সবসময় কিছু না কিছু খেয়ে চলেছেন। দক্ষিণ ভারতে আমরা একটা জাদু খুঁজে পেয়েছি, এটা আপনার এই খাদ্যনালীটাকে পরিষ্কার রাখবে। সুস্বাস্থ্য পেতে মলাশয় পরিষ্কার থাকাটা খুবই অপরিহার্য। আপনি যা খাচ্ছেন তা যদি ফাস্টফুডের দোকান কিংবা সুপারমার্কেটের তাক থেকে আমদানি করে থাকেন, তার মানে আপনি সাধারণত খুব কম জলযুক্ত খাবারই খাচ্ছেন। যদি মূলত আমিষ খাবার খেয়ে থাকেন তাহলে সেটাও একটা বড় সমস্যা, কারণ আমিষ খাবার শরীরের মধ্যে দিয়ে খুব ধীর গতিতে এগোয়। যে খাবারই খান তাতে অনেক বেশি মাত্রায় জল থাকা উচিত। আপনার শরীরে জলের মাত্রা 70% বেশি। যদি কোনো শাকসবজি খান তাতে 70% বেশি জল থাকে, ফলের মধ্যে 90% বেশি জল থাকে। তাই পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, ফলমূল আর বাদাম এবং অঙ্কুরিত বীজ শস্যাদি খেলে অন্ত্রের মধ্যে দিয়ে খাদ্যের চলাচলে কোনো সমস্যাই হবে না। আপনি যা খাচ্ছেন তা খুবই শুকনো শুকনো খাবার, যার মধ্যে কোনো জলই নেই। তাই যথেষ্ট ফল, শাকসবজি, বাদাম, অঙ্কুরিত বীজ, শস্য এগুলো খেলে তাতেই ঠিক হয়ে যাওয়া উচিত। দেখুন, কোষ্ঠকাঠিন্য হলো শুধু এটাই যে আপনি সবসময় কিছু না কিছু খেয়ে চলেছেন। দুটো ভারী খাবারের মাঝে যদি যথেষ্ট ব্যবধান রেখে চলেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না। সবসময় যদি কিছু খেতে থাকেন তাহলেই সমস্যাটা হবে। সাধারণত প্রথাগতভাবে চিরকালই খাওয়ার শুরুতে প্রথম গালের সঙ্গেই ঘি খাওয়া হতো। ঘি হলো একটা তৈল পদার্থ যা গোটা খাদ্যনালীকেই পিচ্ছিল করে দেয়। এটাই আপনার খাওয়ার শুরুতে খাওয়া উচিত, যাতে এটা খাবারের চলাচলটাকে বেশ সহজ করে দিতে পারে। আবার একই সঙ্গে যদি ঘি আর শর্করা জাতীয় কিছু একসঙ্গে খান, যদি ঘি আর চিনি একসঙ্গে খান তাহলে তা চর্বি হিসেবে রয়ে যায়। কিন্তু শুধু ঘি খেলে তা শুরুতেই যে সামান্য একগাল কিছু খেলেন তার সাথেই যদি ঘি খান তাহলে ঘিটার বেশিরভাগটাই পিচ্ছিল কারক হিসেবে কাজ করে। তাই যিনি সঠিকভাবে ঘি খান সেই ব্যক্তির মলাশয় সবসময় পরিষ্কার থাকবে, কারণ কিছুই সেখানে আটকায় না, কিছুই সেখানে দীর্ঘ সময় ধরে জমে থাকে না।
তো isha যোগ কেন্দ্রে দিনের শুরুটা হয় নিম আর হলুদের মার্বেলের মতো আকারের ছোট্ট বল খাওয়া দিয়ে। এটা আপনার দেহতন্ত্রে যা যা প্রভাব ফেলে তার অনেকগুলো দিক রয়েছে। একটা তাৎক্ষণিক জিনিস যা এটা করবে তা হলো এটা আপনার খাদ্য নালীটাকে পরিষ্কার রাখবে। পরিষ্কার বলতে বলছি, দেখুন এই যে অঞ্চলটা যেখানে পুরো হজমের প্রক্রিয়াটা চলছে, এখানেই সর্বাধিক অন্য জীবেরা থাকে। তো এই খাদ্যনালীটার মধ্যে মাইক্রো অর্গানিজম বা অণুজীবদের একটা মস্ত বড় দল রয়েছে। এদের মধ্যে অনেকেই আমাদের বন্ধু হয়ে গেছে। আমরা ওদের দৌলতেই বেঁচে আছি, আমরা ওদের দৌলতেই খাবার হজম করতে পারছি। শরীরের মধ্যে এমন প্রচুর কাজই আছে যা ওদের দৌলতেই ঘটে, কিন্তু তবুও অনেকেই আছে যারা আমাদের জন্য ক্ষতিকারক। নিমের বিশেষত্বটা হলো, বিশেষ করে যখন এটাকে হলুদের সঙ্গে খাওয়া হয়, যদি এই দুটো জিনিস একসঙ্গে খাওয়া হয় তাহলে শরীরের যে বেশিরভাগ জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় না, যে জিনিসগুলো শরীরের ক্ষতি করতে পারে, শরীরের মধ্যে যদি কোনো রকম পরজীবী থেকে থাকে, এই সমস্ত কিছু শরীর থেকে নির্মূল হয়ে যায়। সুস্বাস্থ্য পেতে মলাশয় পরিষ্কার থাকাটা খুবই অপরিহার্য। দুগ্ধজাত খাবারে কিছু উৎসেচক বা এনজাইম থাকে, যা আজ নির্দিষ্ট কিছু টেক্সটাইলের আঠা তৈরি করতে ব্যবহার করা হয়। এই আঠালো বস্তুগুলো জলে গলে না, তাই যখন অনেক দুগ্ধজাত খাবার খান তখন তা গিয়ে আপনার মলাশয় আটকে থাকে। ফলে যে বর্জ্য পদার্থের সহজেই বেরিয়ে যাওয়া উচিত ছিল তা দেহ থেকে বাইরে বেরোয় না। এ হল ট্রপিক্যাল বা ক্রান্তীয় বিশ্বের তিনটে জাদুময় ফল। এগুলোকে সঠিকভাবে মেশালে এই ত্রিফলা সামান্য জল বা এক চামচ দুধ বা অন্য কিছুর সাথে মিশিয়ে বা মধুর সঙ্গে যদি খান, সিস্টেমের মধ্যে শোধন ঘটবে। তবে যদি আপনি এইসব খুঁজে নাও পান, দক্ষিণ ভারতে আমরা একটা জাদু খুঁজে পেয়েছি। এর নাম হলো ক্যাস্টর অয়েল বা রেড়ির তেল। একদম অল্প করে আধ চামচ রেড়ির তেল প্রতিদিন রাতে একটু গরম করে জল বা দুধের সাথে মিশিয়ে পান করুন। আপনি দেখবেন আপনার অন্ত্র পরিষ্কার থাকবে।
না জেনে থাকলে জানাই, আজকে ডাক্তাররা স্বীকার করছেন আপনার মনে যা চলছে আর নিচে পেটে যা ঘটছে তা পরস্পর সংযুক্ত। আমরা যোগে সবসময় এটা বলতাম, চিন্তা ভাবনা এবং আবেগে যদি বদ্ধ বা চাপা ভাব রেখে চলেন তাহলে স্বাভাবিকভাবেই আপনি কষে যাবেন, তাই নিচেও কষে যাবে। জানেন তো এটা কিভাবে আপনার মস্তিষ্ক আর অন্যান্য অংশ সংযুক্ত দেখুন। কারণ এই ওপরে আপনি যাই করেন স্বাভাবিকভাবেই তাতে আপনার জীবনের ভিত্তিটা, আপনার যে মূলাধার, সেটাও প্রভাবিত হয়, শুধুমাত্র আপনি নিজের মাথায় যে অর্থহীন কাজ করে চলেছেন তার জন্য। যদি আপনি ভয় পান, হয় আপনার পাতলা পায়খানা হবে, নয়তো পায়খানা বন্ধ হয়ে যাবে। তাই তো কথায় বলে, ভয় পায়খানা করে ফেলল। হয় এটা অনুচিত সময় বা অসময় না চাইতেই বেরিয়ে আসে, অথবা জমে পাহাড় হচ্ছে। যেভাবেই ভয় আপনাকে প্রভাবিত করুক, দুটো ক্ষেত্রেই আপনার মনের মধ্যে যা চলছে আর নিচে যা চলছে তা পরস্পর যুক্ত।
আমরা যদি চমৎকার মানুষ হয়ে উঠি তাহলে ভালো কথা, কিন্তু যদি মানবতার এক কুৎসিত প্রকাশ হই তাহলে অবশ্যই এটা আদিম পাপ, এটা ভুল। পাপ কথাটা বড্ড কড়া, হ্যাঁ ভুল বলা যায়। হ্যাঁ, পৃথিবীতে প্রচুর ভুল হচ্ছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি দাবি করছেন যে আপনি ঈশ্বরের আদর করেন, তাকে পুজো করেন, যাকে কিনা সৃষ্টিকর্তা বলা হয়, কিন্তু আপনার সৃষ্টি নিয়ে বিরাট সমস্যা। আপনি যদি সৃষ্টির আদর না করেন তাহলে স্রষ্টার আরাধনা করার কি মানে হয়? যে এতই খারাপ কাজ করেছে আমাদের নিয়ে যে কেবল পাপের মধ্যে দিয়েই আপনার জন্ম হতে পারে, আমার মতে তো তাকে নির্বাসিত করা না। এটা হলো এক চমৎকার ফন্দি মানুষকে চিরকাল বন্দী করে রাখার। আপনি যদি তাদের নিজেদের শরীরের সাথেও স্বাচ্ছন্দ্য বোধ করতে না দেন, তাহলে তারা কোনোদিনও কোনো কিছুর সাথেই স্বাচ্ছন্দ্য বোধ করবে না। চিরকালই তারা নির্ভরশীল হয়ে থাকবে কোনো প্রতিষ্ঠান বা মানুষ বা কিছুর ওপর যা নিজেকে ক্ষমতাশালী বলে দাবি করবে।
ইটালির মাফিয়ার এক ডনকে একবার আদালতে নিয়ে যাওয়া হলো। তো সে গটগট করে ভেতরে ঢুকে এসে হাতে একটা মোটা চুরুট ধরে বেশ এরমভাবে ঢুকল, এসে বসল ঠিক অতিথির মতন করে। বিচারক তার ঔদ্ধত্য দেখে জিজ্ঞেস করল, তোমার উকিল আছে? সে ধুঁয়ো উড়িয়ে বলল, জুড়িতে আমার বন্ধুবান্ধব রয়েছে। তো তারা এটাই দাবি করে এসেছে যে ক্ষমতাবান অস্তিত্বর সাথে তাদের যোগাযোগ রয়েছে। তো আপনি চিরকালই তাদের কাছে নত হয়ে থাকবেন, কারণ আপনার নিজের শরীর নিয়ে অপরাধবোধ তৈরি হয়ে গিয়েছে। তো এই গোটা জিনিসটাই ধীরে ধীরে কুৎসিত হতে থাকে, আরও কুৎসিত হতে থাকে। তো কিছু সংস্কৃতি বাদ দিলে বাকি সব জায়গায় যেখানে প্রভাবশালী ধর্মীয় বিশ্বাস প্রচলিত ছিল, সেই সব সংস্কৃতিগুলোতেই দুর্ভাগ্যক্রমে আপনার মধ্যে অপরাধবোধ ভরে দেওয়া হয়েছে আপনার অস্তিত্ব নিয়েই। কারণ এইভাবেই আপনি সারা জীবন কৃতদাসের মতন হয়ে থাকবেন তাদের পরিকল্পিত ফাঁদে। মহিলাদের মাসিক চক্রের মতন মৌলিক একটা বিষয়, সেটা নিয়েও তাকে অপরাধবোধে ভুগতে হবে এবং সে অপবিত্র, তার অস্তিত্বটাই অপবিত্র। আমি এটা চাই যে আপনি এবং পৃথিবীর বাকি সকল শিক্ষক এটা বুঝুন যে
If your mother did not have menstrual cycles, you wouldn't be born, even if she met your father. <laughs>
আপনার মার মাসিক চক্র না থাকলে আপনি জন্মাতেন না, আপনার বাবার সাথে তার মিলন হলেও। হ্যাঁ, অব্যবহৃত সরঞ্জাম জীবন তৈরি করার মাসিক চক্র তো ব্যাস এটাই। সেটা যদি অপবিত্র হয় তাহলে আপনার জন্মটাই অপবিত্র। এটাই তারা আপনাকে বলার চেষ্টা করে এসেছে যে আপনার জন্মটাই অপবিত্র। আর এটা বোঝাতে এখন আরও একগুচ্ছ গল্প বলতে হয় যেগুলোর মধ্যে আমি ঢুকতে চাই না। আপনি যদি আপনার শারীরিক অস্তিত্বের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ না করেন, আপনি আদতে কোনোদিনই কোনো কিছুর সাথেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, জীবনের কোনো কিছুতেই। ব্যাস এভাবেই আপনি সারা জীবন ফাঁদে আটকে থাকবেন। এটা একটা চমৎকার ফন্দি আপনাকে সারা জীবন বন্দি করে রাখার। আমি একেবারেই আশ্চর্য নই যে এই প্রতিষ্ঠানগুলো তাদের গুরুত্ব হারিয়ে যাওয়ার পরেও তারা এখনও টিকে রয়েছে, কেবলমাত্র আপনি নিজের অস্তিত্ব নিয়ে অপরাধবোধে ভুগছেন বলে। আপনি যদি নিজের অস্তিত্ব নিয়েই অপরাধবোধে ভোগেন, তার মানে যিনি বা যেটা এই সৃষ্টির মূল, তার অপরাধ আরও বড়।
আপনি চিরন্তনভাবে দোষী, আর যে এই সব কিছুর সৃষ্টি করেছে সে তো পাপের সবথেকে বড় বোঝা বয়ে বেড়াচ্ছে। অপরাধ বোধ এবং ভয়, এগুলো জনগণকে নিয়ন্ত্রণ করার সবথেকে অসাধারণ উপায় হয়ে এসেছে, আর এটা সফলভাবে বহু যুগ ধরে করা হয়ে এসেছে। এটা ভাঙার সময় চলে এসেছে।
এদিকে ঘুরে দাঁড়াবেন? আপনি কি জুতো বিক্রি করেন নাকি? ওটা কি রিবক নাকি? হ্যাঁ, ও আপনি জুতো বিক্রি করেন না, তাহলে ওটা পরে আছেন কেন? আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি ওটা কেন পরে আছেন? আপনি এই জুতো কোম্পানির নাম কেন পরেছেন? আপনি কি ওই কোম্পানির একজন বিক্রেতা? না। তাহলে কেন? কারণ আপনি উসেন বোল্টকে দেখেছেন বা ম্যাজিক জনসনকে কিছু পড়তে দেখেছেন। আপনাকে বুঝতে হবে, ওনাকে ওই টি শার্টটা পরানোর জন্য লাখ লাখ ডলার তার হাতে দেওয়া হয়েছে। আপনাকে তো কেউ কিছু দিচ্ছে না, আপনি কেন জুতোর বিজ্ঞাপন দিচ্ছেন? অন্তত একটা isha র টি শার্ট পরুন। সবাই জানে আমরা সবকিছু ফ্রিতেই নিই, অন্তত isha র জন্য বিজ্ঞাপন দিন বিনামূল্যে। কেন আপনি একটা জুতো কোম্পানির জন্য বিজ্ঞাপন ফ্রিতে দিচ্ছেন? তারা এমনকি আপনাকে একজোড়া জুতো পর্যন্ত দেননি। আমি তো আমার সময় আর জীবন আপনাকে দিচ্ছি। দেখুন এই ছেলেটাকে, তুমি উঠে দাঁড়াও দেখি। দেখুন, হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি কোন দেশ থেকে এসেছো? দেখুন উনি আমেরিকা থেকে এসেছেন। ওনার ইউনিফর্মটা দেখুন, ঘুরে দাঁড়িয়ে একটু দেখান দেখি। দেখুন, অন্তত উনি সঠিক বিজ্ঞাপনটা দিচ্ছেন, আর আপনি কিনা। আমার মনে হয় এনাদের দুজনকে এই ভিডিওতে দেখানো উচিত। দাঁড়ান দাঁড়ান, ছবি তুলতে দিন। ভারত কি করছে আর আমেরিকা কি করছে শুধু দেখুন। ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান।
তো এরপরে ঠিক কি করতে চলেছেন? আপনি কি গলায় দুটো জুতো ঝোলাবেন আর ঘুরে বেড়াবেন? না, নেক্সট স্টেপটা কি? এখন তো শুধু লেখা আছে, হয়তো তারপর প্রোডাক্টটাই পরবেন আর ঘুরে বেড়াবেন। তো যখন প্রসঙ্গ আসে পোশাক আশাকের, একটা জিনিস হলো এমন কিছু ব্যবহার করা যা জমি থেকে আসে, কারণ জৈব পদার্থগুলো তাদের নিজস্ব প্রভাব ফেলে আপনার শক্তি প্রণালী আর আপনার অরা কিভাবে তৈরি হয় তার। এই কারণেই আপনার অর্গানিক কিছু দিয়ে তৈরি পোশাক পরা জরুরি, এই নাইলন বা প্লাস্টিক বা এইসব কিছু নয়। আর আরেকটা বিষয় হলো, আপনি ইতিমধ্যেই না জেনে থাকলে বলি, ভারতের মধ্যে রয়েছে 120-রও বেশি অনন্য বৈচিত্র্যের তাঁত। যদি এক জেলা থেকে আরেক জেলায় যান, এক প্রদেশ থেকে আরেক প্রদেশে, প্রতিটি প্রদেশেই তারা খুব অনন্য তাঁত বোনেন, একটা অনন্য বুনন, এমন বুনন যা আর অন্য কোথাও হয় না। পৃথিবীর অন্য কোনো সংস্কৃতি হাতে বোনা কাপড়ের এতগুলো বৈচিত্র্য তৈরি করেন। কিন্তু যেমনটা কেউ আমায় বলেছিলেন, যদি একটা ছবি তোলেন, ভারতে যে কোনো বড় শহরে গিয়ে হাঁটুর নিচে নেমে যদি আপনি মানুষের ছবি তোলেন, দেখবেন তাদের 60%-এরও বেশি জন পরে আছেন শুধুই আমেরিকান শ্রমিকদের কাজ করার পোশাক, ব্লু ডেনিমস, যার শুধু একটাই রং। অবশ্যই কয়েকটা ফ্যাকাশে হয়ে গেছে আর কয়েকটা ইচ্ছাকৃতভাবে ছিঁড়ে দেওয়া হয়েছে, কয়েকটা ফুটো করে দেওয়া হয়েছে, কেউ কেউ জোর করে এটাকে ফ্যাকাশে করেছে। তবে মূলত এটা শ্রমিকদেরই পোশাক, তাতে ভুল কিছু নেই। আমি বলছি না এতে কিছু ভুল আছে, কিন্তু কিছু একটা ঠিক তো বটেই, তাই না? কিছু একটা ভুল হচ্ছে না মানে কিন্তু সেটা যে পুরো ঠিক তা বোঝা যায় না। কোনটা উপযুক্ত, যে আবহাওয়া আছে, অবস্থাটা কেমন, এই যে ট্রপিক্যাল বা গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে আপনি আছেন, কোন ধরনের পোশাক এখানে সবচেয়ে উপযুক্ত, আপনার সেটাই পরা উচিত। কারণ কিভাবে আপনার শরীর আপনার চারপাশের আবহাওয়া আর পরিবেশের সাথে মিশছে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। এই শরীরে এক নির্দিষ্ট স্তরের সহজ ভাব আর স্বাচ্ছন্দ্য আনতে এটা খুবই জরুরি। আমি চাই আপনি একটু পরীক্ষা করে দেখুন, এই আপনারা যারা টাইট ফিটিং বা আঁটোসাঁটো নাইলনের কাপড় পরেন প্রতিদিন, তারা কিছু ঢিলেঢালা সুতির পোশাক পরুন। শুধু 3 দিনের জন্য পরে দেখুন কেমন লাগছে, তারপর পছন্দটা আপনার। হ্যাঁ, এবার যদি জুতো কোম্পানিগুলো আপনাকে কিছু বকশিস টকশিস দিতে চায় টায়, তবু এই যে আপনি এটা নিজের ওপর, আপনি কি নিজের কপালেও ট্যাটু লাগাচ্ছেন নাকি রিবকের? আমি সব সময় জানেন তো, এমনকি যারা আমাদের ইভেন্টগুলো স্পন্সর করেন আমি তাদেরকেও বলি এক জায়গায় রাখুন, সব জায়গা জুড়ে লাগাবেন না। হ্যাঁ, তারা টাকা দিচ্ছেন কারণ তারা কিছু প্রচার পেতে চান, কিন্তু সেটাকে একটা নান্দনিকভাবে সঠিক উপযুক্ত এমন কোথাও রাখুন, সমস্ত জায়গা জুড়ে নয়। আমি কোনোদিন অন্তত আমার পেছনে কোনো স্পন্সরের নাম লিখতে দিই না, কখনো, টাকা দিক বা না দিক। আমি বুঝতে পারছি না কেন আপনি ওটা আপনার সারাটা বুক, পিঠ আর মুখ জুড়ে লিখছেন আর জুতোর বিজ্ঞাপন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমি এমনকি জানি না আপনি তাদের জুতো আদৌ পরেন কিনা, অথচ তাদের টি শার্ট পরেন। অন্তত আপনি যদি তেন্ডুলকারের ভক্তটক্ত হতেন তাহলে আপনি তেন্ডুলকার লিখে ঘুরে বেড়ান, সেটাও বোকা বোকা, কিন্তু ঠিক আছে। আমি বলছি না তাকে ভারতীয় খেলোয়াড়ই হতে হবে। আপনি পছন্দ করেন লায়নেল মেসিকে, আপনি মেসি লিখে ঘুরে বেড়ান, লোকে ঠিকই বুঝবেন যে আপনি একটা মেস, মানুষ ঠিকই বুঝবে সত্যি। কিন্তু তাও ঠিক আছে, অন্তত আপনি কারোর দক্ষতার প্রশংসা করছেন। আর আপনি লিখতে চান বোল্ট আর ঘুরবেন, তাও বেশ, সে আপনি তার মতো দৌড়তে না পারলেও আপনি তার ভক্ত, সেটা ঠিক আছে। কিন্তু কখন আপনি জুতোর ভক্ত হয়ে গেলেন? এটা হাস্যকর, <laughs> আমার তো একদমই মাথায় ঢোকে না।
আপনি যদি কোনো রানার বা কোনো খেলোয়াড় বা ফুটবল খেলোয়াড় বা ক্রিকেট খেলোয়াড়ের ভক্ত হন, যায় আসে না তারা কোন দেশের, আপনি যদি তার ভক্ত হন, তাদের ভালো লাগলে আপনি তাদের নাম টি শার্টে রাখলেন, সেটা ঠিক আছে। কিন্তু কেন বিজ্ঞাপন দিচ্ছেন একটা জুতো কোম্পানির, একটা সিগারেট কোম্পানির, আর এই কোম্পানি আর সেই কোম্পানির? আমি তো বুঝতে পারছি না। অন্তত তারা যদি টি শার্টটা ফ্রিতে দিতেন, বেশ, আপনি একটা ফ্রি টি শার্ট পরছেন, তাহলে না হয় বুঝতাম। না, আপনি কিনছেন, এর তো কোনো মানেই হয় না। আমি বুঝি না। কিছু নিয়ে বলা বাদ গেল বোধহয়, মনে হয় জুতোর ফিতে নিয়ে। তো পোশাকের কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। একটা ব্যাপার হলো সৌন্দর্য বোধ বজায় রাখা, যাতে অন্যদের চোখে মনোরম লাগে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার শরীর যেন স্বচ্ছন্দে থাকে। না না, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, ওটাই তো বলছি ঠিক নয়। এই যে এরকম এরকম করে চলেছেন, এই অনবরত যেরকম হচ্ছে, সেটাই তো বলছি ঠিক নয়। আমি আপনাকে বলছি শুধু অর্গ্যানিক ফাইবার বা জৈব তন্তুর কিছু পরুন, তারপর চোখ বন্ধ করুন আর অনুভব করুন, আর দেখুন কেমন লাগে। আপনার শরীর অনেক সহজ স্বচ্ছন্দ বোধ করবে। কি ভাবছেন আপনার এই নানান রকম রোগে ভোগাটা সাধারণ ব্যাপার? ভাবছেন কি উত্তেজিত হয়ে থাকাটা স্বাভাবিক কিছু? ভাবছেন কি মাঝে মাঝেই গা হাত পা চুলকোনো আর অস্বস্তিকর লাগাটা স্বাভাবিক? না, আপনার সহ্য ক্ষমতার প্রশংসা তো করতেই হচ্ছে। আমি অস্বস্তিকর কোনো কিছু ঠিক তেমন একটা বেশি সহ্য করি না। হ্যাঁ, সেটার একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকলে আলাদা ব্যাপার। আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকেন যে এই মাসেই 10,000টা জুতো বিক্রি করবেনই, তাহলে নিজের সারাটা মুখ জুড়েই লিখে ফেলুন জুতো কোম্পানির নামটা, আমার কোনো আপত্তি থাকবে না। হাজার হোক আপনি তো স্কেল আপের চেষ্টা করছেন, কিছু অর্জন করার চেষ্টা করছেন, আমার তাতে সমস্যা নেই। তো কারণটা কি? আপনি কি কারোর বিজ্ঞাপন বোর্ড নাকি? নাকি কারোর জন্য আপনি বিজ্ঞাপন দেওয়ার বোর্ড? আপনাকে যদি তা হতেই হয় তাহলে অন্তত isha বিজ্ঞাপন দিন। আমি বলছি আপনাকে, আমরা বড় বড় জিনিস ছাপাবো, এখনো অবধি আমরা হালকা করে লাগাচ্ছি এখানে, কিন্তু আপনি যদি এইরকম হন, আপনি যদি নিজের গলায় জুতো ঝুলিয়েও ঘুরে বেড়াতে চান, তাহলে আমার সমস্যা কোথায়? আমরা একটা ট্যাটুর দোকানও খুলব।
আর আপনার কপালে থাকবে, আমি ঈশাকে ভালোবাসি।
I love Isha.
আপনি এমনিতেই এটা যখন করতে ইচ্ছুকই, আমি তবে কেন সুযোগ হাতছাড়া করি?
When you're anyway willing to do, why should I miss the opportunity?
আমি ভেবেছিলাম এরকম কিছু করাটা দৃষ্টিকটু দেখায়।